একটু বলেন।
হচ্ছে বিএমডাব্লিউর বক্স।
বিএমডব্লিউ না?
এখানে BMW, Mercedes, Audi, Range Rover, Honda গাড়ি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনার এই গোডাউনে আসলাম যে আপনি স্টিয়ারিং বক্সের কিছু ভিডিও আমাকে দিবেন যে আমার ভিউয়ার্সদের জন্য।
জি,
আপনি একটু আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম হাবিব, ধোলাইখাল পুকুরপাড় মার্কেট, তারেক মোটরস।
আচ্ছা, আপনি এখানে কি কি ধরনের স্টিয়ারিং বক্স পাওয়া যায় একটু যদি পরিচয় করে দেন।
এখানে আছে BMW, Mercedes, Audi, Range Rover, বিভিন্ন ধরনের জাপানি গাড়ির পার্টস পাওয়া যায়।
আচ্ছা, আপনি পিছনে যে ধরনের পার্টসগুলো দেখা যাচ্ছে, আসলে লাইটের জন্য একটু সমস্যা হচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ,
আপনারা জানেন যে এখানে ছোট ছোট দোকানের ভিতরেই আর কি একটা করে লাইটই থাকে, তারপরও ক্যামেরা একটু ঘোলা ঘোলা লাগবে, তারপর একটু চেষ্টা করতেছি যে আপনাদের একটু ক্লিয়ার করে দেখানোর জন্য। ভাইয়া একটু যদি বলেন যে কি ধরনের কি কি স্টিয়ারিং বক্স আছে, একটু হাত দিয়ে আমার ভিউয়ার্সদের একটু বলেন।
হচ্ছে বিএমডাব্লিউর বক্স।
বিএমডব্লিউ না?
এখানে BMW, Mercedes, Audi, Range Rover, Honda গাড়ি,
হ্যাঁ, আস্তে আস্তে বলেন, মানে আস্তে আস্তে পরিচয় করে দেন।
প্রাডো আছে, হোন্ডা সিআরভি গাড়ির আছে, হুন্ডাই গাড়ি আছে, কেয়া গাড়ির আছে, ভলভো গাড়ির আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, কিয়া গাড়ি? হ্যাঁ, এটা কিয়া গাড়ি না?
হ্যাঁ, এটা কেয়া গাড়ির স্টিয়ারিং বক্স।
আচ্ছা, এটা কি রিকন্ডিশন?
এগুলো রিকন্ডিশন বক্স, 100% রিকন্ডিশন।
100% রিকন্ডিশন। আচ্ছা, তারপর আপনার পিছনে যেগুলো দেখা যাচ্ছে
পিছনে এটা দেখা যাচ্ছে, এটা হলো মার্সিডিজের বক্স।
মার্সিডিজ, এগুলো তো প্রাইস বলা যায় নাকি প্রাইসে হাফ ডাউন হয়, সেজন্য আর কি এগুলোর ভাই বলা যাচ্ছে না।
হ্যাঁ, প্রাইস হাফ ডাউন হয়, বলা যায় না এখানে।
আচ্ছা, তারপরে যে আপনার পিছনে যে ওই সাইডটা, এগুলো একটু দেখায় দেন।
এটা হলো হোন্ডা সিভিক্সের বক্স।
হোন্ডা সিভিক্সের বক্স।
হ্যাঁ, আর এখানে আছে হলো গ্রেট ওয়ালের বক্স, গ্রেট ওয়াল পিক আপ।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে মানে আমার মনে হয় যে এগুলোতে সব অকটেন গাড়ি না ডিজেলও আছে?
হ্যাঁ, ডিজেলও আছে, পেট্রোলও আছে, অকটেনও আছে।
আচ্ছা, যে এই যে রিকন্ডিশন পার্টস গুলা আপনারা যে গোডাউনে রাখেন, এটা কি আপনারা কি মানে কোত্থেকে নিয়ে আসেন যদি একটু বলেন?
এগুলো সব জাপান থেকে আসে, ইম্পোর্ট করা মাল।
জাপান থেকে আসে সরাসরি না?
হ্যাঁ
এটা কি এই যে গাড়ি কাটা বলে, যে গাড়ি কাটা মাল নাকি,
হ্যাঁ, গাড়ি কাটা মাল এখন নাই আমাদের, গাড়ি কাটা মালও থাকে এখানে।
তাই না?
হ্যাঁ,
এই যে যে মালগুলো বিক্রি করতেছেন, আসলে ভিউয়ার্স এখানে দেখেন অনেক ধরনের স্টিয়ারিং বক্স আছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যারা স্টিয়ারিং বক্স নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ডেসক্রিপশনে ঠিকানা থাকবে, আপনি অবশ্যই যোগাযোগ করে এখান থেকে স্টিয়ারিং বক্স আপনি নিতে পারেন। এখানে 100% রিকন্ডিশন পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি ধরনের পার্টস আছে। এই ভাইয়া এই সাইডে যেগুলো আছে এগুলো একটু যদি বলেন, এগুলো এটা এখানে কি কি আছে?
এগুলো হচ্ছে হোন্ডা গাড়ির বক্স।
সবগুলো হোন্ডা গাড়ি?
হ্যাঁ, এখানে সব হোন্ডা গাড়ির বক্স। উপরে আছে আউটল্যান্ডার বক্স, ল্যান্সার EX গাড়ির বক্স আছে।
আরো বিভিন্ন কোয়ালিটির বক্স আছে।
আচ্ছা, এই যে বক্সগুলো আপনারা যে বিক্রি করেন, এই বক্স কি আসলে মানে এটা কি কমপ্লিট সেট আপ নাকি কোনো ভাগাভাগি ব্যাপার আছে, একটু যদি বলেন?
না, এটা কমপ্লিট সেট আপ, এখানে কোনো ভাগাভাগির কোনোই নেই।
একদম কমপ্লিট সেট আপ। একদম নর্মালি আর কি কত ভিতরে পাওয়া যায় আপনার রিকন্ডিশন? ধরেন আমি এখন এলিয়ন বা এক্স করোলা ধরেন একটা বক্স আপনার থেকে আমি কোনো মতো মানে একটা আইডিয়া দেওয়ার জন্য আর কি।
এখানে বক্স হচ্ছে বিভিন্ন গাড়ির বিভিন্ন দাম।
আচ্ছা, এটা ফুল একদম সেট আপ না? আচ্ছা, অনেকে ধরেন সেট আপ নিতে চাচ্ছে না, এর ভিতরে আপনি কিছু সেট আপ ছাড়া যে বলে ভাই আমার এই সেট আপ লাগবে না, আমার এই অর্ধেক লাগবে, মানে আপনি যে খুলে বিক্রি করেন কি
হ্যাঁ, ফুল সেট আপ। হ্যাঁ হ্যাঁ, শুনেছেন, আমরা খোলা দিতে পারবো।
তাই না?
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা দেখলেন যেখানে স্টার্টিং বক্সের একটা গোডাউনে আমি চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি আরো এই যে চারিদিক দিয়ে ভরা। যারা অবশ্যই নিতে চান যোগাযোগ করবেন তারেক মোটরস না?
তারেক মোটর, পুকুরপাড় মার্কেট।
তারেক মোটরস, তোমার স্ক্যানে মোবাইল নাম্বার থাকবে, পুকুরপাড় মার্কেট, মোবাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাকে এটা হোম ডেলিভারির ব্যাপার আছে আপনাদের এখানে বলেন তো?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যায়।
হোম ডেলিভারি কিভাবে দেন?
হোম ডেলিভারি দিচ্ছিল যে পাঠাও আছে, ওনাদেরকে দিয়ে দেই, ওনারা মাল ডেলিভারি দিয়ে টাকা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এটা কি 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 জানি কি ডেলিভারি জানি বলে এটাকে, যে মাল দেওয়ার পরে টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কোনো অ্যাডভান্স করতে হয়?
না, কোনো অ্যাডভান্স করতে হয় না।
মানে আপনারা মাল দেখে তারপরে টাকা?
হ্যাঁ, মাল দেখে তারপরে উনি টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, যারা আপনারা স্টার্টিং বক্স নিতে চান অবশ্যই আপনারা এই স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই বলে আজকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন আপনি।
প্রিয়, ভালো থাকবেন।